নমস্কার বন্ধুরা, বাগান প্রেমী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন আজকে আমি দেখাবো আমার বাগানে আমি মটরশুঁটি কী করে চাষ করেছি। তো দেখুন, আমি প্রথমে আঙুল দিয়ে মাটিটাকে সামান্য খুঁড়ে নিয়ে মটরশুঁটির বীজগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোট্ট একটু ক্যারেটে আমি মটরশুঁটিগুলোকে চাষ করেছি। মটরশুঁটি বীজগুলো দেওয়া হয়ে গেল। এবার দেখুন কিছুদিন পর আমার মটরশুঁটি গাছগুলো কত বড় বড় হয়েছে। এই দেখুন বন্ধুরা, গাছে ফুলও এসে গেছে। মটরশুঁটি ক্যারটটিতে খুব জঙ্গল হয়ে গেছে, এখন একটু জঙ্গলগুলোকে পরিষ্কার করে দিতে হবে। তারপর গাছগুলোতে লাঠি লাগিয়ে গাছগুলোকে দাঁড় করিয়ে দিব। জঙ্গল পরিষ্কার করে গাছগুলোকে দাঁড় করিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছে ফুলও এসেছে এবং ফলও এসেছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, comment and share করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আজকে তাহলে চলি, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।